কী ভাবছো আমি এরকম আম গাছের ডালটা নিয়ে কেন ঝোলাঝুলি করছি? না না দাঁড়াও আমি বলছি। তো আজকে আমি ভিডিওটা করব হচ্ছে আম জড়ানো বা আম মাখা। তার জন্য গাছ থেকে পেয়ে নেবো এরকম ডাসা ডাসা আম। আর এদিকে দেখো আমাদের আম গাছে এক সাইডে আমের বোল বেরিয়েছে আর এক সাইডে এরকম আম ঝুলছিল। কেমন লাগে বলো, দারুণ না? তো এই যে এই আমের থা মানে থোলটা থেকেই আমি পেয়ে নেবো হচ্ছে দুটো আম। তো আমি তো আম পাড়তে গেছিলাম, আর আম পাড়তে গিয়ে আমার বেহাল অবস্থা হয়ে গেছিলো, কারণ আম আমি ছিঁড়তেই পারছি না, টানছি ছেড়েই না। তো যাই হোক লাস্টে কিন্তু আম একটা পেরে নিয়েছিলাম আর তারপরে সেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আম ধোয়ার পরে বোন তো বসে পড়েছিল আমের খোসা ছাড়ানোর জন্য, আর আমি চলে গেছিলাম হচ্ছে লেবুর পাতার খোঁজে। তো আমাদের এখানে পুচকে একটা লেবু গাছ আছে, তো সেই লেবু গাছের ওখানে চলে গেছিলাম আর তার থেকে ছিঁড়ে নিয়েছি দুটো লেবুর পাতা। আর এই লেবুর পাতার সেন্টটা দারুণ লাগে, আর আম জড়ানোতে বা অন্য কোনো কিছুতে দিলে না আলাদাই টেস্ট, মানে টেস্টের মাত্রা বেড়ে যায়। তো তারপরে সেটা ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি একটু ওস্তাদি করে আমিও আমের খোসা ছাড়াতে গেছিলাম, কিন্তু এত জোর লাগে ভাই, আমার গায়ে বোধহয় নেই এত জোর। তারপরে আমি বোনকে দিয়ে দিয়েছিলাম, আর ও এইসব কাজবাজ খুব ভালোই পারে। তো এদিকে আমি আমটা এদিকে মোটামুটি একটা কোড়া হয়ে গেছিলো, আর আর একটা আম ও ভালো করে ছাড়িয়ে নিয়েছে, তারপরে ওটাও কুড়ে নিল, কারণ একটা আম কুড়িয়ে আমাদের এইটুকু হয়ে গেছে, তো এইটুকু তো খেয়ে পোষাবে না, তার জন্য অনেকটা লাগবে। আর আমরা যেই কুড়ুনিটা ইউজ করেছি না, এটাতে একদম আমগুলো মিহি হয়ে যাচ্ছিলো। এর থেকে এক সাইজ বড় কুড়ুনি ইউজ করলে হয়তো আমগুলো একটু আস্তে আস্তে থাকতো, সেটা হয়তো আরও বেশি ভালো লাগতো, আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, তারপরে ফার্স্টে দিয়েছিল হচ্ছে লেবুর পাতা, ভালো করে ছিঁড়ে নিয়ে দিতে হবে যাতে এর ফ্লেভারটা আমের সাথে মিশে যায়। আর তারপরে এক চামচের হাফ নুন দিয়েছিলাম, আর আর একটা কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভালো করে মেখে দিয়েছিল। আর তারপরে দেওয়া হয়েছিল হচ্ছে তিন থেকে চার চামচ আমি চিনি দিয়েছিলাম, কারণ আমার একটু ওই টকের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাবটা বেশি ভালো লাগে, আর এই আম জড়ানো তো বেশি সুন্দর লাগে। তো মিষ্টি দিয়েছিলাম, এবারে তোমরা যেমন খাবে তেমন স্বাদ অনুযায়ী মিষ্টি দিতে পারো। অনেকে আবার শুকনো লঙ্কা দেয়, তো আমার শুকনো লঙ্কার থেকে আমার কাঁচা লঙ্কা দিয়ে এই মাখাটাই বেশি ভালো লাগে। তো আমাদের আম মাখা তো রেডি, আম জ্বালানো বা মাখা বোন খেয়ে তো দেখলো, আর তারপরে আমি বসলাম টেস্ট করতে। আমার তো খেয়ে দারুণ লেগেছে। তোমরা এরকম করে বিকেলবেলায় বা দুপুরবেলায় কে কে আম মাখা বা আম জ্বালিয়ে খাওয়া আমাকে কিন্তু অবশ্যই বললো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই।